সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সিটি প্রপার্টিস থেকে আমি শাহিন আবার আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে আমি এখন আছি আফতাবনগর ই ব্লকে। এখানে পাঁচ কাঠার একটি প্লট সেল করা হবে, দক্ষিণমুখী এই প্লটটি সেল করা হবে। পাঁচ কাঠার, দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা আছে এবং আফতাবনগরের যে মেইন রাস্তা, সেই মেইন রাস্তা থেকে একটি প্লট ভিতরেই এই প্লটটি। যারা আফতাবনগরে নিষ্কণ্টক জমি চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের বেশ কিছু প্লট রয়েছে ভালো ভালো লোকেশনে। যেমন এই প্লটটি হচ্ছে আফতাবনগর ই ব্লকে পাঁচ কাঠার এই প্লটটা বিক্রি করা হবে জরুরি ভিত্তিতে। যারা আফতাবনগরে প্লট খুঁজছেন বা কিনতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এই প্লটটি সেল করা হবে খুবই রিজনেবল প্রাইসে, একটি ভালো লোকেশনে। যেহেতু এখানে চারপাশে বিল্ডিং উঠে গেছে, এই প্লটটা খালি আছে, আর পাশে আরো একটি প্লট খালি আছে। যাই হোক, এই প্লটটার দাম হবে আপনার এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা পার কাঠা, এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। তো সুপ্রিয় দর্শক, যারা এই প্লটটি দেখতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।